হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও শুভ ভালো আছি। এখন শুভ গাড়ি পরিষ্কার করছে। শুভ এখন ড্রাইভার হয়ে গেছে, আর শুভ গাড়ির মালিক নেই। আমি ঠিকঠাক করে গাড়ি ধুচ্ছি কিনা সেগুলো ফলো করছি, ঠিক আছে। এখন আমি দেখছি যে গাড়িটা বার করতে পারি কিনা, ঠিকঠাক কোথাও ঠেকিয়ে ফেলে কিনা। এখন আমরা বেরিয়ে পড়ছি, অনেকটা দূর অতিক্রম করে আমাদেরকে যেতে হবে। তো আমরা চলেও এসেছি অনেকটা দূর অতিক্রম করে। জল চা খাওয়ার জন্য যেখানে আমরা দাঁড়াই, আমাদের প্রিয় জায়গা ডানকুনি। এই চায়ের দোকানটা আমাদের কেন অনেকেরই প্রিয় জায়গা এটা, সবাই বেশিরভাগ এসে এখানটা দাঁড়াবেই। তো এখন আমরা বিদ্যাসাগর সেতু ক্রস করছি। আমরা যাব কোথায়? খিদিরপুর। একটাই তো জায়গা আমার যাওয়ার। আজ অনেক কাজ আছে, তার মধ্যে কিছুটা কাজ করে আসবো, কিছুটা করে এসে আমরা এখন খেয়ে নেবো, কেননা পেটে আমার ছোটো ডন মারছে। আর বাকি কাজ এসে খাওয়ার পর করবো। সবাইকে টাটা।